বাচ্চারা ভুগছে পুষ্টিহীনতায়, সাথে সব কিছুর যে দাম তাতে সংসার চালিয়ে বাচ্চাদের চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। খুব সাশ্রয়ীভাবে আমি কিভাবে আমার বাচ্চার পুষ্টির চাহিদা মেটাই, আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। এখানে পুষ্টির চাহিদাও মিটবে, আমিষের চাহিদাও মিটবে, সাথে কোনো ধরনের হ্যাসেলও আমাদের পোহাতে হবে না, সাথে আমাদের অত দাম নিয়েও টেনশন করতে হবে না। আমি একটু প্যানে সরিষার তেল দিয়ে নিয়েছি, খুবই অল্প, কারণ আমি বাচ্চাকে তেল খাওয়াতে খুব কম পছন্দ করি। নিয়ে নিয়েছে এখানে দুইটা কোয়েল পাখি, আর এই দুইটা কোয়েল পাখির দাম ছিল মাত্র নব্বই টাকা, তাহলে বুঝতে পারছেন। আর এই দুইটা কোয়েল পাখি দিয়ে আমার বাচ্চা অনায়াসে তিন বেলা ভাত কিন্তু খেয়ে নিতে পারবে। আমার রান্নার প্রসেসটা অন্যান্যদের থেকে ভিন্ন, আমি একটু সব কিছুতে আদা বেশি করে দিয়ে রান্না করতে পছন্দ করি। তাহলে আদা থাকলে অন্যান্য ফ্লেভার ফ্লেভার বলতে যে মাংসের যে আষ্টে একটা গন্ধ, এটা কিন্তু আর পাবেন না, আপনি অনেক ভালো একটা স্মেল পাবেন। সাথে গোটা কয়েক একটা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি। যেহেতু আমার বাচ্চা খাবে, সেখানে আমি মানে ঝালের পরিমাণটা একটু কম দেওয়ারই চেষ্টা করি। সাথে আমরা নিজেরাও ঝাল একটু কমই খাই, মানে আমি ঝাল খাইতে পারি না তো এই কারণে আর কি, মানে আমি ঝাল কমই দিয়ে রান্না করি। এরপরে আদা দিয়ে যখন মাংসটা একটু ভাজি ভাজি হয়ে যাবে, পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে কষাই নিব। তারপরে একটু হচ্ছে আপনার জিরা গুঁড়া, তারপরে একটু ধনিয়া গুঁড়া, এগুলা দিয়ে ভালো করে আর একটু কষায় নেবেন। তারপরে মরিচ গুঁড়া দিয়ে ভালো করে কষায় নেবেন। আর আমি যে মরিচটা এখানে ব্যবহার করছি, এই মরিচটা অল্প দিলে অনেক ভালো ফ্লেভার আসে। আর মরিচের যে ঝাঁজ, সে ঝাঁজটা আপনি এই গুঁড়াতে পারবেন। আর অল্পতে অনেক সুন্দর কালার আর ঝাল দুটাই হয়। আমরা বাজার থেকে দেখা যাচ্ছে অনেক সময় মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া কিনি না, তাতে অনেক দিলেও দেখা যাচ্ছে কালার হচ্ছে না, আবার স্বাদও লাগে না। এক সময় তো আমরা সবাই নানি দাদিরা করতো, আমার মাও করতো যে মরিচটা গুঁড়া করতো, ধনিয়া গুঁড়া করতো, হলুদ গুঁড়া করতো, কিন্তু এখন বয়সের ভারে এখন তাদের আর মানে শরীরে কুলায় না, তাতে আর কি করার, কিনেই খাওয়া লাগে। তো আমি এই মশলাটা ব্যবহার করে খুব ভালো উপকার পেয়েছি। যদি যদিও ঘরের মশলার একটা অন্যরকম স্বাদ, তো আমার মনে হয় অনেকটাই ঘরের মশলার স্বাদকে এই মশলাটা অ্যাবজর্ব করে। মাংসটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময় লাগে, কারণ মানে পাখিটা তো অনেক বেশি ছোট হয় আর অনেক মাংস নরম হয়। আর যাদের বাচ্চা বিশেষ করে মানে শক্ত মাংস খেতে পারে না, তাদের জন্য তো পারফেক্ট। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার আসছে, আর খেতে যে কি দারুণ হয়েছে। আমার ছেলেকে খেতে দিলে তো ও একটা একবারেই খেয়ে নিতে পারে, কিন্তু ওই যে সাশ্রয়ের একটা ব্যাপার আছে না, মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করলে যা হয় আর কি। তো লাস্ট পর্যন্ত এটুকুই আমার ছেলে যে মাশাল্লাহ ও ওর মতো করে একটু খেয়ে নিয়েছে। আর আপনাদের সুবিধাতে যাতে আমার সাথে আপনারাও এই মশলার স্বাদ এবং এই মাংসের স্বাদ গ্রহণ করতে পারেন, তার জন্য আমি এই যে আপনাদের মশলার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো কারোর দরকার হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন।